আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যারা প্রবাসী আছি, আমরা সারাদিন যতই কাজ করি না কেন, কিন্তু দিন শেষে যদি আমরা বাড়িতে একটু কথা না বলতে পারি, নিজের ফ্যামিলির সাথে কথা না বলতে পারি, তাহলে আসলে অনেক কষ্ট লাগে। আমরা সারাদিন যতই কাজ করি না কেন, কিন্তু দিন শেষে আমরা বাড়িতে কথা বললে আমাদের সারাদিনের কষ্ট ভুলে যাই। কিন্তু বাংলাদেশে এখন এমন একটা পরিস্থিতিতে আজকে 3-4 দিন বাড়িতে কোনো কথাই বলতে পারি না। নাম্বারে কল দিচ্ছি, নাম্বারেও কল ঢুকতেছে না। হয়তো যাদের বাসা ওয়াইফাই আছে তারা হয়তো খুব সহজেই কথা বলতে পারতেছে, কিন্তু যাদের বাসা ওয়াইফাই নাই তারা কিভাবে কথা বলতে পারবে? হয়তো বাংলাদেশে কিন্তু সবার বাসা ওয়াইফাই নেই, আর সবাই ওয়াইফাই নেয় না, থাকলেও নেয় না। বাংলাদেশে এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, আপনি কথাই বলতে পারতেছি না। মানে ইমো বা হোয়াটসঅ্যাপ তো দূরের কথা, আমি যে নাম্বারে কল দিয়ে কথা বলবো তাও কথা বলতে পারতেছি না। আসলে এই বর্তমান পরিস্থিতির জন্য দায়ী কে? আপনি কি জানেন এই বর্তমান পরিস্থিতির জন্য দায়ী? অবশ্যই সরকার দায়ী, অবশ্যই ছাত্রলীগের পোলাপাইন দায়ী। জিনিসটা এত সহজ ছিল, এত কঠিন করা কেন দরকার ছিল? যখন ছাত্ররা আন্দোলন করছে, যখন ছাত্ররা নিজের অধিকার চাইছে, তাদের যেটা চাইছে ওইটা দিয়ে দেও না, তাহলে তো কোনো সমস্যা নেই, তাহলে তো আর এই সমস্যায় পড়তে হইতো না। এখন দেখুন সমস্যা শুধু আমাদেরই, প্রবাসীদেরই। আমরা সারাদিন যতই কষ্ট করি না কেন, দিন শেষে যদি আমরা একটু বাড়িতে কথা বলতে পারতাম, তাহলে হয়তো আমরা সারাদিনের কষ্টটা ভুলে যাইতে পারতাম। যতই কষ্ট করি, যদি আমরা দিন শেষে বা বাড়িতে কথা বলতে পারি, তাহলে হয়তো আমরা সারাদিনের কষ্টটা ভুলে যাই। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, বাড়িতে কথাই বলতে পারি না, নাম্বারে যে কল দিয়ে কথা বলো তাও বলতে পারতেছি না। আসলে এই সমস্যা থেকে আমরা কবে উদ্ধার হব আমরা নিজেও জানি না। কিন্তু যেভাবে পুলিশ ছাত্রগুলাকে মারতেছে, আমরা প্রবাসী হয়ে শুধু দেখতেই পারতেছি, নিজে আর কিছুই করতে পারতেছি না। এর থেকে অনেক কষ্ট লাগতেছে। সো যে যেখানে আছেন, যে যেখান থেকে পারেন ছাত্রদের পাশে থাকেন, আর এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি যেন সাধারণ অবস্থায় ফিরে আসতে পারি সেই চেষ্টা করুন সবাই সবার জায়গা থেকে। বর্তমান পরিস্থিতির জন্য অবশ্যই সরকার দায়ী, অবশ্যই ছাত্রলীগের পোলাপাইন দায়ী। এখন ছাত্রলীগের পোলাপাইনগুলো কোথায়? এখন রাস্তায় কেন নামতেছে না? ছাত্রদেরকে শুধু শুধু কি দরকার ছিল তাদেরকে পিছনে লাগার জন্য? তারা যেই অধিকারগুলো চাইছে কোটা আন্দোলনের জন্য, তাদের এই অধিকারগুলা দিয়ে দিলে তো হয়ে যেত। এটা শুধু ছাত্রদের জন্য না, পরবর্তী প্রজন্মের জন্য এটা অনেক ভালো একটা কাজ। সো আসলে কিছু বলার নেই আমাদের দেখা ছাড়া। আমরা যারা প্রবাসী আছি তারা শুধু দেখতেই পারতেছি, কিন্তু কোনো কিছু করতে পারতেছি না। সো আমাদের জায়গা থেকে আমরা যতটুকু করার চেষ্টা আমরা অবশ্যই করব।
তোমরা দেশটা স্বাধীন করো, আমরা দেশটা মেরামত করে দিব, তোমাদের জন্য এটাই আমরা করতে পারবো। আর যত প্রবাসী আছে সবাই ব্যাংকে টাকা পাঠানো বন্ধ রাখুন, যতদিন না এই সমস্যার সমাধান না হচ্ছে, যতদিন না ছাত্রদের অধিকার না মানছে। সবাই অন্তত এটা করতে পারবেন যারা প্রবাসী আছেন, ব্যাংকে কোনো টাকা পাঠাবেন না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসলে অনেক খারাপ লাগতেছে, আজকে 2-3 দিন বাড়িতে কথা বলতে পারতেছি না। আমরা দিন শেষে সারাদিন যতই কষ্ট করি, যদি দিন সাথে বাড়িতে একটু কথা বলতে পারি তাহলে আমরা সারাদিনের কষ্ট ভুলে যাই। কিন্তু আজকে 2-3 দিন বাড়িতে কথাই বলতে পারতেছি না। সো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।